ইসরাফুল দেওয়ানের দুর্দান্ত হ্যাটট্রিকের ফলে Mohammedan sporting সুপার সিক্সে যাওয়ার লড়াইয়ে ঘুরে দাঁড়ালো। এদিন নৈহাটি স্টেডিয়ামে তারা 1 গোলে পিছিয়ে থেকেও এরিয়ানকে 4-1 গোলে হারিয়ে দিল। এরিয়ান প্রথমার্ধে এগিয়ে গিয়েছিল। 43 মিনিটে তারা একটি ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হয়। এদিন 4-1 গোলে জেতায় 10 ম্যাচে 18 পয়েন্ট পেল Mohammedan sporting. সমসংখ্যক ম্যাচে ইউনাইটেডেরও সংগ্রহ 18 পয়েন্ট। গোল পার্থক্যে 3 নম্বরে উঠে এসেছে Mohammedan sporting. Diamond Harbour FC এই গ্রুপে সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে সবচেয়ে স্বস্তিজনক অবস্থায় রয়েছে। এদিন ওয়ারির সঙ্গে সুরুচি সংঘ ড্র করলেও তারা 2 নম্বর স্থানে রয়েছে এই গ্রুপ থেকে কোয়ালিফাই করার ক্ষেত্রে। এই ম্যাচের পরে সুরুচি সংঘ এবং Mohammedan sporting ম্যাচের গুরুত্ব অনেকটাই বেড়ে গেল। ইউনাইটেডের সঙ্গে মোহামেডানের লড়াই রীতিমতো জমে ওঠায় এই দুই দলের পরবর্তী ম্যাচগুলির দিকে ফুটবল প্রেমীদের নজর থাকবে। এদিন দ্বিতীয়ার্ধে পরিবর্তন হিসেবে মিডফিল্ডার সাংমা এবং মহিতোষ চাকলাদারকে নামায় Mohammedan sporting. এই দুজন নামার পরেই ম্যাচের মোড় ঘুরে যায়। এরিয়ান দ্বিতীয়ার্ধে দাঁড়াতেই পারেনি।